যে তোমরা দেখো, ওয়েট এন্ড সি, আমাকে ভুলে যাচ্ছ। সেই আওয়াজ আদ জাতির যেমন এসছে, আমাদেরও কখন আসে খুব ভয় পাচ্ছি, আল্লাহ হেফাজত করে বলেন আমিন। সম্মানিত শুধু লূত আলাইহিস সালামের জাতি, সেটা ছিল ইরাক ও ফিলিস্তিনের মধ্যবর্তী স্থানের এই লূত আলাইহিস সালামের শাসনের যে জায়গাটা ছিল, এখন আমরা বলি জর্দান সাগর বলি, did C বলি, এমন অবস্থা, লবণাক্তের অবস্থাটা এমন, সেখানে কোনো আঁশ খুঁজে পাবেন না, কোনো জাহাজ নৌকা কিচ্ছু চলার মতন সুযোগ নেই, একটা ব্যাঙও বাঁচে না। অবাক হয়ে যাবেন, কিছু পোকামাকড় পানিতে থাকে, সেই পোকামাকড়ও কি প্রাণ পায় না, মাছ তো দূরের কথা। এই জন্য ডেড সি বলা হয় সেটাকে। যদি টাকা পয়সা থাকে দেখে দেখে, ফাতাবিরু ইয়া উলিল আবসার, যাদের চোখ আছে, অর্থ আছে, জ্ঞান আছে, তারা খুঁজে খুঁজে সেখানে আল্লাহর অনেক সৃষ্টি দেখতে পাবেন, আল্লাহর গজবের নিদর্শন সেই লূত আলাইহিস সালামের। তারা কি করত, কি কারণে গজবটা এসেছে? আল্লাহ তাআলা বলেন, আতাতুনা যিকরানা মিনাল আলামিন। তারা করত কি, ওই দেশটা এত সুন্দর ছিল, ওই জর্দান, ইরাক এবং ফিলিস্তিনের মধ্যবর্তী স্থানটা এত সুন্দর ছিল, সেই নয়নবিরাম জায়গাটা দেখার জন্য বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ আসতো। আমাদের দেশে যেমন সেন্ট মার্টিনে মানুষ যায়, সুন্দরবনে যায়, এই বিশ্বের মানুষগুলো আসতো যে করোনা মিনাল আলামিন, বিশ্বের যখন এই সুন্দর সুন্দর পুরুষরা আসতো, লূত আলাইহিস সালামের জাতিরা এই পুরুষদেরকে উপভোগ করার জন্য তারা সমকামিতায় লিপ্ত হয়ে যেত। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তাযারুনা মা খালাকা লাকুম রাব্বুকুম মিন আজওয়াজিকুম বাল আনতুম কওমুন আদুন। তারা কি করেছে? তাযারুনা মা খালাকা লাকুম রাব্বুকুম মিন আজওয়াজিকুম, আল্লাহ তাআলা তাদের জন্য এত সুন্দর স্ত্রী উপহার দিয়েছেন, বৈধ পদ্ধতি তাদের জন্য দিয়েছেন, স্বামী স্ত্রীর মিলনটা স্বর্গীয় একটা সুখ আল্লাহ তাআলা দান করেছেন। বাল আনতুম কওমুন আদুন, কিন্তু তারা স্ত্রী ব্যবহার না করে পুরুষদের সাথে পুরুষরা সমকামিতায় যখন লিপ্ত হয়েছে, আল্লাহ তাআলা বলেন, অলুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশা, তোমরা এই যে কাজটা করছো এটা ফাহিশা, অশালীন কাজ, গ্রহিত কাজ, তোমরা এটা থেকে বিরত থাকো। কিন্তু তারা বিরত থাকলো না। আল্লাহ তাআলা বলেন, জাআলনাহা আলাইহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিল। আমি আল্লাহ ওই জিবরাইল আমিন আলাইহিস সালামের একটা হাতকে স্পেশাল ভাবে ব্যবহার করে ওই লূত আলাইহিস সালামের যেই বংশের মানুষগুলা ছিল সেই জমিনটাকে আমি আকাশে উঠিয়ে এরপর উপর করে আমি ফেলে দিলাম। যতটুকু এরিয়ার জমিনটাকে উঠিয়েছেন সেই জমিনটা এখন জর্দান সাগরে পরিণত করে দিয়েছেন কে?
মানুষ বলে না, কলা পাত্রার দাম আছে, মানুষ পাত্রার দাম না। একটা আঞ্চলিক কথা আমাদের চাঁদপুর কুমিল্লার এলাকা বলে, কথা ঠিক কিনা বলেন? মানুষ যখন পাত্রা হয়ে যায়, character is lost, everything is lost. কথা ঠিক কিনা বলেন? চরিত্র যার শেষ তার সব শেষ। যখন চরিত্র শেষ হয়ে গেল, সমকামিতারা হয়ে গেল, সেই সমকামিতার বাস্তব প্রমাণ এখন বাংলাদেশে শরীফ শরীফার গল্পের মধ্যে আছে না নাই? মনে মনে বলা হয় এখন আমি শরীফ, কিছুক্ষণ পর আবার শরীফা। এই ধরনের শরীফ শরীফার গল্প, এটি সেই লূত আলাইহিস সালামের বংশধর বাংলাদেশেও এখন প্রোডাকশন হচ্ছে, কথা ঠিক কিনা বলেন? তাদেরকে চিহ্নিত করার দরকার আছে না নাই? আমাদের সরকার বাহাদুরের চাদরের আস্তিনের ভিতরে তারা সেই ছায়ার ভিতরে খুঁজে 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 এই যত ওয়েস্টার্ন কৃষ্টি কালচার আছে আমাদের শিক্ষা কারিকুলামের ভিতরে স্লো পয়জনের মাধ্যমে প্রবেশ করে দিচ্ছে, কথা ঠিক কিনা বলেন? কিন্তু মনে রাখতে হবে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, তার চেয়ে হাজার গুণ বড় হচ্ছে আল্লাহর এই দেওয়া ইসলাম। এই ইসলামকে জীবিত রেখেছে আল্লাহর কোরআন। এই আল্লাহর কোরআন হাজার কোটি কোটি এর চেয়ে গুণ বড়, তার চেয়ে বড় হচ্ছে যেই পয়গম্বরের উসিলায় কোরআন নাজিল হয়েছে সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে যদি কেউ নষ্ট করতে চায়, বাংলার জমিনের 90-95 ভাগ মুসলমান কোনোদিন ছাড় দিবে না, কথা ঠিক কিনা বলেন?